আপনারা দেখছেন Channel Khobora Khobor।
বলার তো প্রত্যেকটা সংবাদ মাধ্যমের কাছেই যারা এসছে আপনাদের মাধ্যমে আমি তো বলেছি তাদেরকে যে এর একটা পূর্ববর্তী হিংসার রাজনীতি এর আগেও এ করেছিল, এই যে বিশ্বরূপ চক্রবর্তী সোনাই। যথারীতি আমার এই ক্লাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জেতার উপলক্ষে যে ছেলেগুলো আমার সঙ্গে দিনরাত এক করে পরিশ্রম করেছে, দেয়াল লিখেছে, কেউ পোস্টার লাগিয়েছে, কেউ ইভিএম কাউন্টিংয়ে গেছে আমার সাথে, কেউ ফ্ল্যাগ লাগিয়েছে, তো সেই সব কারণে তাদের ছেলেগুলোকে নিয়ে এখানে একটা ছোট্ট গেট টুগেদার পিকনিক টাইপের আমি করেছিলাম আমার শতদল উত্তর পূর্বাঞ্চল ক্লাব, যেখানে আমার ওয়ার্ড 19 নম্বর ওয়ার্ড, সেই ওয়ার্ডের যখন এই পিকনিক চলাকালীন যখন দুটো ব্যাচ হওয়ার পর আমাদের প্লেট, খাওয়ার যে প্লেট সেটা কম পড়ে, তো সেটা আনার জন্য যথারীতি দুজনকে আমরা পাঠাই, যা একজনের নাম ভাস্কর শাহ, যে আজকে চিকিৎসাধীন এখন গুরুতর অবস্থায় জখম হয়েছে, এবং আরেকজন হচ্ছে রিক দাস।
রান্নার সময় ঝাঁঝ লাগছে কিংবা বিশুদ্ধ পানীয় জল খেতে পারছেন না, আর চিন্তা নেই, এবার কোন্নগরে চলে এলো ফ্যামিলি ফ্রেন্ড। এখানে পেয়ে যাবেন water purifier, kitchen chimney, iron remover plant. শুধু বিক্রি করা হয় না, সাথে পাবেন সার্ভিসও। এছাড়াও আপনি পাবেন ফাইন্যান্সের সুবিধাও। আজই যোগাযোগ করুন ফ্যামিলি ফ্রেন্ডসে। যোগাযোগের জন্য ফোন করুন 6289962936। প্রোপাইটার পার্থ বিশ্বাস।
এরা দুজন একটা স্কুটি করে যায় ওই পাতা আনার উদ্দেশ্যে। তখন যথারীতি সেইখানকার ওই 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের মানে সঙ্গে থাকে তারা, দু তিনজন রয়েছেন, তারা ওই ওখানে ছিল। আর 12টার পর কারা রাস্তায় থাকে আপনারা নিজেরাও জানেন, এবং সর্বোপরি প্রত্যেকে যারা বুঝবে এবং তারা জানে যে কারা 12টার সময় বাইরে থাকে এবং কাদের অসুবিধা হতে পারে। জোরে বাইক চালিয়ে যাচ্ছে মানে সেই বাইকটাকে ডেকে তাকে মেরে চড় মেরে বাঁশ দিয়ে মেশিনের বাট দিয়ে লোহা দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়া, এটা কখনোই এটা একদম অন্যায় এবং অনুচিত কাজ হয়েছে। আমি আইনের দ্বারস্থ হয়েছি এবং তারপর সেইভাবে মারধর করার পর তারপর তাকে ওই ক্ষতবিক্ষত অবস্থায় যে গাড়িটি নিয়ে তারা যাচ্ছিল সেই গাড়িটিকে পর্যন্ত পুড়িয়ে দেওয়া হয়েছে, যার ছবি আপনারা দেখেছেন কীভাবে গাড়িটিকে পুড়িয়ে দেওয়া হয়েছে। তো আমি দলের যে মদতদাতা, দলের যে কাউন্সিলর বিশ্বরূপ চক্রবর্তী, তার মদতেই আজ এগুলো হয়েছে আর তার ওয়ার্ডেই ওটা হয়েছে।
আপনি এখন এফআইআর করেছেন কোনো থানাতে অভিযোগ?
কালকে রাত্রি আমরা এফআইআর করেছি এবং বিশ্বরূপ চক্রবর্তী এবং তার নেতৃত্বে যে দুজনকে শনাক্ত করা গেছে, আরও কয়েকজন ছিল, তাদের নাম আইডেন্টিফাই চলছে, পুলিশ ইনভেস্টিগেশন চালাচ্ছে।
কার বিরুদ্ধে?
যথাযথ কল্যাণ বন্দ্যোপাধ্যায় মাননীয় সাংসদ পুরো ব্যাপারটা দেখছেন এবং তিনি টেক ওভার করছেন পুরো ব্যাপারটা, তিনি কথাও হয়েছে ওনার সাথে। বাকি।
দেখুন, নতুন করে বলার কিছু নেই। আপনারা বিগত দিনেও দেখেছেন তৃণমূলে তৃণমূলে গোষ্ঠীকন্দল, যেটা আমরা আগেও দেখেছি। সাধারণ মানুষ দেখুক যে রিসেন্ট ভোটের রেজাল্ট বেরিয়েছে, ওনারা কাদের ভোট দিয়েছেন, শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডারের 1000 টাকা পাওয়ার জন্য যে চোরেদেরকে, যে গুন্ডাদেরকে ভোট দিয়ে জিতিয়েছে, তারা নিজেদের মধ্যে আজকে মারপিট করতে গিয়ে সাধারণ মানুষের যেভাবে ক্ষতি করছে সেটাই দেখার। গতকাল আপনারা দেখেছেন যে এলাকার মা বোনেরা সুরক্ষিত নেই, রাত বিরেতে গিয়ে মানুষের বাড়িতে হামলা করছে। এটাই তৃণমূলের কালচার, গোটা বাংলা জুড়ে চলছে। বিগত দিনে সন্দেশখালি দেখেছি, আজকে আমরা কোন্নগর দেখছি, আগামী দিনে আরও বিভিন্ন জায়গায় দেখা যাবে।
এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব মনে হয়?
অবশ্যই এটা চেয়ারম্যান যে দুজনের, আমি কারোর নাম বলবো না, কিন্তু যে দুজনের মধ্যে আপনারা মারপিট দেখেছেন গতকাল, দুজনেই আমরা দেখেছি কোন্নগরের যিনি চেয়ারম্যান রয়েছেন তার সাথে সবসময় থাকেন। এখানে লড়াইটা হচ্ছে কে কত বড় নেতা সেটা প্রতিষ্ঠার লড়াই, এর থেকে বেশি কিছুই না।
আর কে কত কামাতে পারে?
কে কত টাকা কামাতে পারে, কে কত টেন্ডার ভরতে পারে, কে কোন রাস্তাটা নেবে, কে কতটা বেশি চুরি করবে, এদের মধ্যে লড়াইটা এই নেই। আর এর থেকে বেশি এদের মধ্যে মানুষের উন্নয়ন নিয়ে তো এদের লড়াই না যে কে বেশি উন্নয়ন করবে, লড়াইটা কে কত চুরি করবে, এটাই তৃণমূলের লড়াই গোটা রাজ্য জুড়ে চলছে, কোন্নগরেও চলছে। তাই
অন্য কোথাও শান্ত জায়গা, সেখানে এরকম একটা ঘটনা, এটা কি?
কোন্নগর শান্ত জায়গা, কিন্তু তৃণমূল মানেই তো অশান্ত, তৃণমূল মানেই অশান্তি। সেখানে শান্ত জায়গা অশান্তি হবে, অশান্ত হবে, এটা তো সাধারণ ব্যাপার, এটা নতুন কিছু তো ব্যাপার না। আমরা তো গোটা রাজ্য জুড়ে দেখছি। এই আপনারা দেখুন না, গতকাল সন্দেশখালিতে আবার শুরু হয়ে গেছে কিভাবে উত্তেজনা, মা বোনেদের নিয়ে টানাটানি করা এই তৃণমূল পুলিশের মাধ্যমে। সেটাই কোন্নগরেও আমরা গতকাল রাত্রিবেলায় প্রতিফলিত হতে দেখেছি।
কেউ থানার বিরুদ্ধে অভিযোগ আমার বিরুদ্ধে করতেই পারে। মানুষকে গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক রাজ্যে যে যা ইচ্ছা তাই করতে পারে। পুলিশ করবে তদন্ত। আর আপনি সবথেকে ভালো, আমি অ্যাজ এ কাউন্সিলর আপনাকে বলি, আপনি এলাকার লোকের থেকে খবর নিন যে গতকাল রাতের ঘটনাটা কী হয়েছিল। আমার 50 মিটারের বাড়ির 50 মিটারের মধ্যে ঘটনাটা ঘটেছে। তো অ্যাজ এ কাউন্সিলর আমাকে সেই স্পটে যেতেও হয়েছে। কী হয়েছে না হয়েছে এলাকাবাসী সব জানে, সব আপনাদেরকেও হয়তো বলেছে, অন্যান্য মিডিয়ায় যারা বন্ধুরা এসেছে তাদেরকেও সবটা বলেছে।
কিন্তু যারা মারধর করলো তারাই উল্টো অভিযোগ করে আসলো।
দেখুন, যে আমি আপনাকে কি বলছি, মানে ভুল করেছি বাঁচতে হবে, তো যে যেটা পারে, আর আমার নাম দিয়ে যদি মনে করে কেস হালকা হয়ে যাবে, তো যে যেটা পারে করতে পারে। দেখুন, আমি দলে যাদের যাদের জানানোর মনে করেছি তাদেরকে জানিয়েছি, দলের নেতারাও আমাকে যা বলার বলেছে তারাও সবটা জেনেছে। তো সুতরাং এখানে তো দলের এখানে কোনো ব্যাপার নেই, এলাকার লোকের।
আপনারা কি পাল্টা কোনো থানায় এফআইআর করবেন বা অভিযোগ করবেন?
দেখুন, আমার এখানে পাল্টে এফআইআর কারোর নামে আমার করার প্রয়োজন মাত্র নেই, কারণ আমার সাথে কোনো রকম ঘটনা কারোর সাথে হয়নি।
এলাকার লোক
আমি যেটুকুনি খবর পেয়েছি হয়তো এলাকা থেকে হয়তো কমপ্লেন উত্তরপাড়া থানায় জমা করে এসছে সকালবেলায়।
কার এগেনস্টে?
যারা গতকাল ছিল, যে বাহিনী ছিল তাদের এগেনস্টে নিশ্চিতভাবে করেছে, অন্য কারোর এগেনস্টে যারা ছিল না, আমি ছিলাম না, আমার নামে যেমন করে দিয়েছে এরকম তো হতে পারে না। পাড়ার লোক যাদের দেখেছে তাদের নামেই করেছে। আদার্স
আপনি জানেন আপনার নামে হয়েছিল?
আমি আজকে সকালবেলা তো শুনলাম আপনাদেরই সাংবাদিক বন্ধুদের মুখ থেকে যে আমার নামে এফআইআর করেছে, কমপ্লেন করেছে।
কে?
তো যে বাহিনী এসেছিলো মারপিট করতে, যারা মহিলাদের মারধর করেছে। তো দেখুন, আমার তো হাত,
কারো নাম জানেন?
যাদের নামে এফআইআর করা হয়েছে, এরা যাদের নামে কমপ্লেন করেছে, এফআইআর not complain যাদের নামে করেছে তারাই করেছে।
আপনি কি চাইছেন?
আমি আমার দলকে জানিয়েছি পরিষ্কারভাবে যে এলাকার মধ্যে একটা ঘটনা ঘটেছে, দল যে ব্যবস্থা নেবে, যদি দল বলে প্রশাসনিকভাবে প্রশাসন কাজ করবে, যদি না বলে যদি মীমাংসার কথা ওরা যদি রাজি হয়, মীমাংসা যদি কেউ চায় করতে, তো ব্যাপারটা হচ্ছে যারা মার খেয়েছে তারা যতক্ষণ না বলছে কিছু, আমি এখানে কোনো উত্তর দিতে পারবো না, কারণ মহিলাদের উপর মারতো এখানে আমার হাতে কিছু করার নেই।
দলের লোকই দলের কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ করছে, এটা দল বিরোধী কাজ হয়ে গেল না?
দলের লোক কে, দলের লোকটা কে, আমি এখানে বলতে চাই খোঁজ নিয়ে দেখুন এখানে কে দল করে কে দল করে না, কাদের সাথে। আমি এখানে বলছি যে ওয়ার্ড নিয়ে এত বড় বড় কথা বলছে, সেই ওয়ার্ডের কাউন্সিলরের কাছে আপনারা যান, সেই ওয়ার্ডের তৃণমূলের প্রেসিডেন্ট রয়েছে, তাদের কাছে গিয়ে খবরটা নিন যে সত্যি কি মিথ্যে কি। কেউ নিজেকে বড় জাহির করার জন্য মিডিয়ার সামনেও এখানে বড় বড় বাতেলা অনেকে দেয়, তৃণমূলে অনেকে রয়েছে এরকম বড় বড় বাতেলা দেওয়ার পার্টি। তো সুতরাং এলাকার লোকও জানে কার কি বেস আছে কার কি বেস নেই। ওয়ার্ডের যারা পদাধিকারীরা রয়েছে, যারা ভোটটা করিয়েছে, আপনি তাদের থেকে জিজ্ঞেস করে দেখুন, আর কিছুই নয়।
হুগলি থেকে দীপ চক্রবর্তীর রিপোর্ট, চ্যানেল খবরাখবর।